সারাদিনের সবচেয়ে বড় চিন্তা হচ্ছে কি রান্না করব। সকালে ঘুম থেকে ওঠার পরে একটাই চিন্তা, কি রান্না করব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। বেশ, তো কী কী রান্না করব এর জন্য বের করে নিয়েছি। রান্না করব রুই মাছ, এই যে বরবটি দিয়ে একটু ঝোল করব।
আর রান্না করব মুরগি দিয়ে মোরগ পোলাও রান্না করব। বড় মেয়ে খেতে চেয়েছে, ওর খুব মন চেয়েছে মোরগ পোলাও খাওয়ার জন্য। আর তো সাহেব তো রাতের বেলা দেখা যাবে যে সে এগুলো খাবে না, সে খাবে হলো এই তরকারি খাবে আর কি, সবজি খাবে। এর জন্য সবজি রান্না করব, বেগুন আলু ভাজি করব, আর বরবটিগুলো রুই মাছ দিয়ে ঝোল ঝোল করব। রুই মাছ দিয়ে বরবটি ঝোল খেতে খুব ইচ্ছে হয়েছে, এখন বেশ ভালো বরবটি পাওয়া যাচ্ছে কচি কচি, এগুলা দিয়ে করব ঝোল। তো দেখেন সবাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। এই তো
রান্না শুরু করে দিয়েছি, সব বেছে নিচ্ছি সবজিপাতি। আর পাশের চুলে আমি যেহেতু সিলিন্ডারে রান্না করছি, সকাল সকাল গ্যাস নাই, গ্যাসের সমস্যা তো আবার শুরু হয়ে গেছে। যেহেতু একটু শীত শীত চলে এসেছে, একদম সকালেই দেখা যায় ছয়টার পর থেকেই গ্যাস থাকে না, সাড়ে ছটার সময় গ্যাস নাই।
বেশি রান্না করতে গেলে একটা চুলা সিলিন্ডার, সেটা দেখা যায় অল্প অল্প করে রান্না করতে হয়। এর জন্য পেঁয়াজটা আগেই লাল করে নিচ্ছি সব কিছু। দুটো মুরগি নিয়েছি এখানে, দুটো মুরগির সাথে এক কেজি চাল দিব। চাল দিয়ে সুন্দর করে রান্না করব।
অনেক বলাবলি করলে দেখা যায় যে ফার্মের মুরগি নিয়ে
তো আমি ডিমও সিদ্ধ করে নিয়েছি, মোরগ পোলাওতে আবার ডিমও খাবে, এর জন্য ডিমও সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমটা সিদ্ধ হয়ে গেলেই বাস মুরগিটা ভুনে নিব। এখন মুরগিটা কেটে সুন্দর করে ধুয়ে নিলাম। মুরগিগুলো এত সুন্দর করে মানে ধুয়ে নিয়েছি যে একদম ফ্রেশ পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই যে গলা টলা ছিল সেগুলোও দিয়ে দিলাম। দেখা যায় যে অন্যগুলো আবার কোথায় কি রাখবো, পরে কোন দিন আবার খাওয়া হবে, এর জন্য সব মশলা দিয়ে এখন একটু মেখে নিচ্ছি মুরগিটা। একটু লবণ দিলাম, দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুন দিব দিয়ে একদম। আর এই যে আমার এখানে জয়ত্রী, জয়ফল, কাজু, পেস্তা এগুলোর একটা পেস্ট করে নিয়েছিলাম, আগেই করা ছিল আর কি, সেগুলাই ছিল। আমি অবশ্য যখন করি এই মশলা মানে ইটা রোস্টের বা বিরিয়ানির, এগুলো আমি বেশি করে করে রাখি, সব সময় তো আর করা যায় না, দেখা যায় বেশি করে করে রাখি, রান্না করতে থাকি, যখনই মন চায় তখনই মানে রান্না শেষ হয় তখন মানে আবার আবার করে রাখি এভাবে আর কি, রান্না খাওয়ার পরে আর কি। তো আবার একটু যেহেতু ঝাল ঝাল একটু থাকবে রোস্টটা, সেজন্য অল্প একটু মরিচ দিলাম, আধা চামচের মতো একটু মরিচ দিয়ে সুন্দর করে একদম পুরাটা মেরিনেট করে রাখলাম। আর সাথে দিয়ে দিলাম দই। দইটা আমার ডিপে ছিল, ডিপ থেকে মানে নরম হয়েছে পরে এই যে ওরকম পানি পানি হয়ে গেছে আর কি দইটা, তাও একসাথে মেরিনেট করে রেখে দিব আর কি। রাখ আধা ঘন্টা রাখবো, রাখার পরে এটা তেলে ছেড়ে দিয়ে একদম ভাজ ভেজে নিব। তো এখন যেহেতু মেরিনেট করে রাখলাম আর পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, যে ডিশে আমি রান্না করব
মোরগ পোলাওটা সেই ডিশের মধ্যে একবারে নিয়ে নিলাম। ওখানেই আর কি মুরগিগুলো এখন আমি ভেজে নিব সুন্দর করে, একটু তেলের মধ্যে ভেজে নিলে তাহলে ভালো লাগবে, ঘ্রাণটা সুন্দর আসবে। আবার একসাথে সব মশলা দিয়েও ভুনা যায়, কিন্তু আমি একটু ভেজে নিলেই মনে হয় যে বেশি কালারফুল হবে, সুন্দর হবে। তো আমি একটু মিডিয়াম আঁচ দিয়ে সুন্দর করে সব মুরগিগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দর ভেজে নিব। এটা দেখা যায় যে আস্তে আস্তে ভাজবো এমন বা যাতে মুরগিটা অনেকখানি সিদ্ধ হয়ে যায়। বাচ্চারা অবশ্যই এই মোরগ পোলাওটা খেতে এত ভালোবাসে, দেখা যায় বিরিয়ানিও যেরকম পছন্দ করে আবার মোরগ পোলাও খেতে পছন্দ করে। তো একটু ভেজে নিচ্ছি, এই পাশ ওপাশ একটু লাল লাল হলেই আমি মশলাগুলো দিয়ে দিব। মানে বেশি ভাজার দরকার না, যাতে আবার মুরগিটা আবার শক্ত না হয়ে যায়, কারণ দেশি মুরগি তো শক্ত হয়ে গেলে আবার মুশকিল হবে এই আর কি সিদ্ধ হতে। তো একটু ভাজা ভাজা যেই হয়ে গেছে, এখন এই যে আমি সব মশলাগুলো দিয়ে দিব। আর এই যে মাখানোর যে মুরগিটা মেখেছিলাম সেটার সাথে যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো আগে দিয়ে দিলাম, কারণ এখানের মধ্যে মোটামুটি সব মশলাই দেওয়া ছিল। এখন একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে শুধু ভুনে নিচ্ছি, মানে একটা একটা মশলা দিচ্ছি আর আমি ভুনে নিচ্ছি আর কি। দইও তো দিয়েছি, প্রথমেই সব মেখে দিয়েছি, কিন্তু খেতে যে এত মজা হয়েছিল। আর পেঁয়াজ বেরেস্তা একটু দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা মশলার সাথে মাখা মাখা মানে মজে যায় আর কি, মাখা মাখা হয়ে যায়, এর জন্য কালারটাও সুন্দর আসে। পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম, দিয়ে আবার ভুনে নিচ্ছিলাম ভালো করে। একটু একটু পানি দিচ্ছি আর আমি ভুনে নিচ্ছি কিন্তু অল্প অল্প পানি দিয়ে দিয়ে, যাতে মুরগির কালারটাও সুন্দর হয় দেখতে আর মশলার রঙটাও সুন্দর হয়ে আসে, খেতে ভালো লাগে আর কি। কিন্তু তোর রান্নাটাও কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু ভুনে ভুনে রান্না করেছি। একটু ঢেকে দিলাম যাতে একটু সেদ্ধ হোক দশ মিনিট। এদিকে আমি চালটা রেডি করে নিয়েছি। চালে আমি আলু বোখারা দিয়ে দিলাম, দিয়ে দিলাম যে শাহি জিরা, শাহি জিরা দিয়েছি, আলু বোখারা, কিশমিশ দিলাম আর গরম মশলা দিয়ে দিব। এখন এই যে মশলা থেকে মুরগিগুলো উঠিয়ে নিচ্ছি, মুরগির পিসগুলো উঠিয়ে এটার মধ্যেই আমি চালটা দিয়ে দিব, চালটা ভুনে নিব আর কি। মুরগিটা একদম মোটামুটি সিদ্ধ হয়েই গেছে, এর জন্য লবণটাও দেখে নিলাম আমি, দেখে এই যে সরিয়ে রাখলাম। আর এখন এটার ভিতরে চাল দিয়ে দিব। চালটা দিয়ে চালটা একটু ভেজে নেব সুন্দর করে। এখন চালটা বেশি ভাজা যাবে না, কারণ এটার সাথে মশলা ছিল বলে মোটামুটি একটু অল্প একটু, বেশিক্ষণ না ভাজলেও চলবে আর কি। তো মোটামুটি আমার চালটা ভাজা হয়ে গেছে। এটার মধ্যে আমি পানি বসিয়ে রেখেছিলাম পাশের চুলায়, গরম পানি করে নিয়েছি। এখন পানিটা দিয়ে দিব। এই যে যেহেতু আমি এক কেজি চাল নিয়েছি, আর এখানের পানিটাও আমি দুই লিটারের একটু কম নিয়েছি, কারণ যেহেতু মাংস দিয়ে দিব একটু দমে রাখবো, হয়ে যাবে। দুই লিটার পুরোপুরি আমি দেই নাই, একটু কম দিয়েছি আর কি, পৌনে দুই লিটারের মতো দিয়েছি। তো পানিটা ফুটে গেছে, ফুটে যাওয়ার পরে যে এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম কিন্তু চালের সাথেই। এখন আমি মুরগিগুলো দিয়ে দিব। মুরগিগুলো দিয়ে উপরে একদম বিছিয়ে দিব, মশলাটাও ভালো করে বাটির কেচে দিলাম, দিয়ে এখন গুঁড়া দুধ দিয়ে দিব এটার উপর দিয়ে।
গুঁড়া দুধ দিয়ে দিব, গুঁড়া দুধ দিয়ে একটু ঘি দিব আর একটু পেঁয়াজ বেরেস্তা দিব, দিয়ে একদম দমে রাখলেই সুন্দর হয়ে যাবে আর কি। বেশ দশ থেকে পনেরো মিনিট রাখবো দমে। পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম, দিয়ে এখন সবই তো দেওয়া হয়ে গেছে, এখন দশ মিনিট রাখলেই হয়ে যাবে। আর এদিক দিয়ে আমি এই যে রুই মাছ, রুই মাছের কেটে নিয়ে, রুই মাছ ছিল আর যে বরবটি আলু সেগুলাও রান্না করব আর কি। এদিক দিয়ে আবার পোলাওটা আবার দশ থেকে পনেরো মিনিট পরে একটু নেড়ে দিলাম, ওলো এলোমেলো করে দিলাম আর কি, উপরটা নিচে করে দিলাম। দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু, কিন্তু আর একটু রাখবো, একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এখন আবার আমি আরও পাঁচ সাত দশ মিনিটের জন্য আর একটু দমে রেখে দিব, তাহলে একদম কমপ্লিট হয়ে যাবে আমার মোরগ পোলাও। আর এই যে এদিক দিয়ে মশলাটা ভুনে নিলাম আমি, বরবটির তরকারির সব একটু একটু মশলা দিয়েছি, যেহেতু অল্প একটু রান্না করব, চার পিস মাছ নিয়েছি। আর এই যে বরবটি আলু দিয়ে এখন মশলার সাথে এটা একটু ভুনে নিব। এই তরকারিটা যে খেতে কি মজা হয়েছিল, এই বরবটি ঝোলটা এত পছন্দ করেছে সাহেব যে অনেক মজা হয়েছিল। আসলে হঠাৎ করে মানে অন্যরকম রান্না করে খেলে কিন্তু ভালোই লাগে। আর বরবটি সবসময় দেখা যায় আমার বাসায় শুধু আমি ভাজি রান্না করি, তো বলেছিল সাহেবই বলেছিল যে এটাকে একদম ঝোল রান্না করে দেখবো অনেক মজা লাগবে খেতে। আর এই যে ডিমগুলো যে আমি সিদ্ধ করেছিলাম, ডিমগুলো ভাজিনি, মানে সিদ্ধ শুধু ছিলেই উপরে বসিয়ে দিয়েছিলাম। সাদা ডিমটা দেখতেই মনে হয় বেশি ভালো লাগতেছে, একটু লাল লাল করেও দেওয়া যায়, আমি আর তা করিনি। তা উপরে আবার একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম, দিয়ে এখন সুন্দর আবার একটু রেখে দিব আর কি। রান্না তো একদম কমপ্লিট, পুরো কমপ্লিট হয়ে গেছে। যখন খাবো তখন বেড়ে নেওয়া হবে। আর এদিক দিয়ে আমি এই যে তরকারিটা যে রান্না করে নিচ্ছি, ভাজা মাছটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে চেড়ে এখন এটাতে একটু পানি দিয়ে বসিয়ে দেব। বরবটি তরকারিটাও যে খেতে অনেক মজা হয় এটা আগে বুঝিনি, মানে এত মজা লেগেছে। নতুন রান্না করেছি, এর আগে অবশ্য অনেক আগে একবার রান্না করেছিলাম, আমার মনে নেই, মজাই হয়। তো অনেক দিন পর রান্না করেছি, অনেক দিন অনেক বছর পর আর কি। আর এই যে মোটামুটি তরকারিটা আমার একদম কমপ্লিট হয়েই গেছে রান্না। আর এখন সবাইকে মোরগ পোলাও রান্না হয়ে গেছে, এখন সবাইকে পরিবেশন করে দিব, সবাই খাবো আমরা আর কি।
একদম চালটা ঝরঝরা হয়েছিল, অনেক সুন্দর। সবাইকে বেড়ে দিচ্ছিলাম একটা করে ডিম আর সাথে এই যে মুরগি দিয়ে, অনেক মজার খাবার। সবাই তো অনেক পছন্দই করেছিল খাবারটা, মজাও হয়েছিল। এই যে বেড়ে নিলাম, সবাই এখন খাবো। আর এই তো দুপুরে যা রান্না করেছিলাম, ওই যে বরবটি দিয়ে রুই মাছ আর বেগুন আলু ভাজি করেছিলাম, সেটা তো রাতে খাওয়া হবে, এটা আমরা সবাই দুপুরে খেয়ে নিলাম। দুপুরে খাওয়া দাওয়া তো প্রায় শেষ। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে।
মুরগিটাও মানে ভালোই সিদ্ধ হয়েছিল, একদম নরম সফট হয়েছিল চালটা, অনেক খেতে মজা হয়েছিল। আর এই যে বেগুনটা আমি ভেজে নিয়েছিলাম পরে আর কি, বেগুন আর আলু যে ওটা আমি রাতে ভেজেছিলাম, দুপুরে আর করা হয়নি। খাওয়া রান্না শেষ করে সবাই খাওয়া দাওয়া করতে করতে আর ভাজি বানানো হয়নি। পরে এই ভাজিটা আমি রাতে বানিয়েছিলাম, মানে ভাত রান্না করেছিলাম সাথে আর এই যে বেগুন আলু লাল লাল করে এই ভাজিটা, এই ভাজিটা অবশ্য খেতে অনেক মজা হয়। আলাদা করে বেগুন ভাজছি আর আলাদা করে আলু ভেজে আবার একসাথে মিলিয়ে দিয়েছি। সব মিলিয়ে দেওয়ার পরে এই তো আম কেটে নিয়েছিলাম। এখানে আশ্বিনী আম ছিল, আমড়া পেয়ারা সব কেটে সন্ধ্যার দিকে আমরা খাচ্ছিলাম। আমি তো আম কেটে এগুলো নিয়ে আসলাম, এদিক দিয়ে এসে দেখি সাইফান, ওর আম্মু, ওর বাবা সবাই মিলে সিনেমা দেখতেছে আর কি। কী সিনেমা একটা হচ্ছে, সবাই সিনেমা দেখতেছে আর আমিও বসে পড়লাম, বেশি সবাই একসাথে খেলাম। আর এতে রাতের খাবার সবাই বেড়ে দিয়ে বেড়ে দিয়ে আবার সবাই একসাথে রাতের খাবারও অল্প অল্প করে খেয়ে নিলাম। তো বাচ্চারা আর বেটা খায় নাই, ওরা আবার একটু একটু করে বিরিয়ানি খেয়েছে। এই তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।